হুম, দাঁড়া দাঁড়া, বাইরে দে।
মিষ্টি দে না।
হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকের ব্লগ শুরু করা যাক নাকি? তো আজকের ব্লগটা শুরু হলো এরকম থেকে যে আমাদের বাড়ির টিভিটা খারাপ হয়ে গেছে। তো এখন যাচ্ছি যে টিভি সারায় তার কাছে, তাকে বলবো যে আমার বাড়িতে যায়, বাড়ি গিয়ে টিভিটা ঠিক করে দিয়ে আসে। তো চলো যাওয়া যাক। তো আমি কিন্তু চলে এসেছি, চলে এসেছি তো এইটাই তো, হ্যাঁ এইটাই তো। আমি কিন্তু চলে এসেছি একদম যেখানে সারাই, তো সেখানেই টুকুস টুকুস করে এই যে দোকান টামটাম। সমীর মামা নেই? কোথায় আছে? হ্যালো সমীর মামা, আমি গোকুলের ভাগনা বলছি, গোকুল গোবিন্দ গোপাল। তো ওই ছোট আমার ওই টিভিটা একটু খারাপ হয়ে গেছে, এই তোমার পিকচারটা ওরকম চার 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 করে আওয়াজ বেরোচ্ছে, তাই একটু।
A few moments later.
তো ব্যাপারটা হলো এরকম যে যে টিভি সারা কি সমীর মামা, এখানে ম্যাক্সিমাম সবাই আমার মামা হয়, যেহেতু মামা বাড়ি থাকি তাই এদিক ওদিক করে মামাই বেরিয়ে যায়। তো যাই হোক, তিনি এখন বাড়িতে নেই, তিনি একটা ডিউটিতে গেছে, তিনি কাজে গেছেন। তো তিনি বললো যে বিকালে আসবে এই পাঁচটার দিকে। তো যাই, এখন তো এখান থেকে লাভ নেই, তো যাচ্ছি বাড়ির দিকে।
Two thousand years later.
তো গাইস ঘরে এসে স্নান করে একদম রেডি। আর এত তাড়াতাড়ি স্নান করে রেডি হওয়ার কারণ তোমরা জানো আজকে কোন দিন। তো ঘরে কারেন্ট নাই, পুরো অন্ধকার অন্ধকার।
বুনুর গিফট দিবি আজকে দিস আর কালকে this gift দিবি।
এবার শঙ্কটা কি করছিস?
তুই তুমি একটা ক্যাডবেরি
কি হয়েছে? আয় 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 আয়
আর কারেন্টটা এমন ভাই মুখে একটু মিষ্টি দে না।
না আয় নে।
ভাই মুখে একটু চুপ করে থাকবে না।
ক্যাডবেরিটা ওরা কিনা দেয়, আমি খাই।
ওই জন্য শখ করে রাখি নিয়ে আইছে, পড়াবে বলে।
সূর্য মিষ্টি খাস না কেন তুই? বুঝা নিল অত বড় মিষ্টি,
ততবার চুপ করে থাক, কানলেও চুপ।
ওটা হাতে হাতে নিয়ে দিয়ে দে, ওটা হাতে নিয়ে দিয়ে দে, আমারে হাতে নিয়ে দিয়ে দে, দিয়ে দে ওটা দিয়ে দে।
দিচ্ছিস লাড্ডু?
দাঁড়া, খাইতে দে, খাইতে গেলতে দে গোটা মিষ্টি।
সূর্য আশীর্বাদ করছে, প্রণাম কর।
প্রণাম করছিস দাদারে? প্লেটটা ধরে নিয়ে যা।
বলে তোরা সবাই রাখি পর, তোর মিষ্টিগুলো আমারে খাওয়া।
তো গাইস রাখি পরা কমপ্লিট। ভিতরে অন্ধকার ছিল কারণ কারেন্ট চলে গেছে, আর যে চার্জার লাইট ছিল সেটা তো চার্জ ছিল না, যে জ্বালিয়ে সেটা দেখাতে পারবো।
তো অন্ধকারে কাটকুট করে আর কোনো ক্যামেরাম্যান ছিল না যে বলবো দূর থেকে ধর ফ্ল্যাশ জ্বালিয়ে ধর, সেরকম কিছু ছিল না, নিজের হাত দিয়েও নিতে পারিনি, ছোটো একটু জায়গার মধ্যে হয়েছে, তো তো দেখাতে পারলাম না জিনিসটাকে ভালো করে। তো রাখি পরে নিয়েছি। আর সব থেকে দুঃখের খবর, দুঃখের খবর না একটু যেটা হলো যে মনুকে গিফটটা দিতে পারলাম না আজকে, কারণ আজকে রাত্রেবেলা অ্যাকাউন্টে আমার টাকা ঢুকবে, এখন নেই যেহেতু, তো আমি ধার করে দিতে চাই না কোনো কিছু, তাই জন্য আজকে ঢুকবে, কালকে ওকে দিয়ে দেবো। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো ব্লগস, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করেই ফেলো।